আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রায় গাড়ি চালানোর সময় একজন ড্রাইভার আরেকজন ড্রাইভারকে thank you বলে থাকি, বিভিন্ন গেস্টারের মাধ্যমে কৃতজ্ঞতা বোধ প্রকাশ করে থাকি। এই ধরনের আচরণ কি আইন লঙ্ঘন করে কিনা?
অবশ্যই এই ধরনের আচরণ আইন লঙ্ঘন করে থাকে এবং আমরা জানি যে হাইওয়ে কোড রুল আছে, সেই রুলে অনেক কিছুই আছে যেগুলো যারা ড্রাইভার ড্রাইভিং করে থাকে তাদের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন আছে ড্রাইভিং করার মুহূর্তে। সেটা আমি এখন একটু ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদি আপনি ড্রাইভিং করছেন এবং সেই ক্ষেত্রে এক হাত দিয়ে যদি আপনি কাউকে thank you এভাবে করেন কিংবা thank you বলেন, তাহলে কিন্তু এটা আপনার হাইওয়ে যে কোড রুল আছে সেটা কিন্তু ব্রিচ করবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ান থাউজেন্ড পাউন্ড কিন্তু ফাইন পেতে পারেন। সারা ইউকেতে যেসব ড্রাইভাররা আছে তারা হেফটি এই ফাইন ফেস করতে পারে এবং সেটা তাদের না জানার কারণেও হতে পারে, তারা হাইওয়ে কোড ব্রিচ করতে পারে এবং সেটা হয়তোবা তারা একটু পোলাইট হতে চেষ্টা করে কিংবা যে অন্য যে আপকামিং যে ড্রাইভার আছে তাদেরকে হয়তো কোনোভাবে কোনো হাত কিংবা কোনোভাবে যদি তারা এই তার যে পোলাইটনেস কিংবা তার যে গ্র্যাটিটিউডটা যদি শো করতে যায়, সেটি কিন্তু এই হাইওয়ে কোড রুল ব্রিচ করবে এবং সেক্ষেত্রে কিন্তু ওয়ান থাউজেন্ড পাউন্ড তারা কিন্তু ফাইন হতে পারবে। আরেকটা জিনিস আমরা অনেক সময় করে থাকি যে পোলাইট গ্র্যাটিটিউডের কারণে আমরা এগুলো করে থাকি এবং এগুলো কিন্তু আমাদেরকে ট্রাবলে আনতে পারে, ড্রাইভারকে ট্রাবল দিতে পারে এবং কনসিকুয়েন্টলি কিন্তু তারা ফাইন হতে পারে। এবং আরেকটা কমন জিনিস আছে যে সবসময় আমরা যে আপকামিং যে ড্রাইভার আসে তাদেরকে আমরা thank you বলি এবং সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রিচ হবে এবং সেক্ষেত্রে কিন্তু আমরা ফাইন পেতে পারি যেসব ড্রাইভাররা এই ধরনের যে thank you হাত উঁচু করে সিগন্যাল দেওয়া, যেরকমের thank you এরকমের দেওয়া, এটা কিন্তু এই ব্রিচের ভিতর পড়বে। রিসেন্টলি একটি রিসার্চে হাইলাইট করে বলা হয়েছে যে more than half, that means fifty eight point three percent Britain Britons তারা এই ধরনের মূলত ওয়েভ তারা এক্সপ্রেস করে থাকে, অথবা অনেক সময় তারা থামস আপ এরকম থামস আপও তারা দিয়ে থাকে, সেটা হয়ে থাকে। এবং অনেকে দেখা যাচ্ছে যে হ্যাজার্ড লাইট আছে সেটা দিয়ে তারা ফ্ল্যাশ করে, এটার দশজনের ভিতরে একজন করে থাকে।
আর ফ্ল্যাশ যে হ্যাজার্ড লাইট দিয়ে কাউকে যদি thank you দেয়া হয়, এটা কিন্তু এই ব্রিচ হবে হাইওয়ে কোড রুলসের, এবং সেটা হচ্ছে under rule one one six. সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে কোনো ড্রাইভারই এই হ্যাজার্ড ওয়ার্নিংয়ের লাইটের মাধ্যমে কাউকে যখন সে ড্রাইভে করছে কিংবা যদি টোইড হয়ে থাকে, টোয়িং করা হয়ে থাকে, সেই মুহূর্তে তারা কিন্তু এই হ্যাজার্ড ওয়ার্নিং লাইট যেটা থাকে এটা ফ্ল্যাশ করে অন্যকে কিন্তু তারা thank you দিতে পারবে না। এক্সেপ্ট এক্সেপশনাল আছে, সেটা হচ্ছে motorway or unrestricted dual carriage ছাড়া। আর আরেকটা জিনিস আমরা জানি যে এই যে ফ্ল্যাশিং যেটা আছে এটা করা সম্ভব, এই হ্যাজার্ড ওয়ার্নিং যে লাইট আছে, যদি দেখা যায় যে অন্য একজন ড্রাইভারকে যদি ওয়ার্নিং দেওয়া প্রয়োজন হয় তখন এটা সম্ভব, যদি আমি পিছনে আছি, ড্রাইভার যদি পিছনে থাকে অথবা যদি কোনো অবস্ট্রাকশন থাকে, সেক্ষেত্রে এই ফ্ল্যাশিং দেওয়া সম্ভব। একটি ডেটাতে ফাউন্ড আউট হয়েছে যে twenty four point eight percent, তার মানে চারজনের ভিতরে একজন যারা ড্রাইভার আছে তারা এই অজ্ঞাত এই এইটা না জানার কারণে তারা এই হাইওয়ে কোড তারা রুলটা তারা ব্রিচ করে থাকে। তার মানে দেখা যাচ্ছে যে চারজনের ভিতরে একজনই এই যে thank you দেওয়ার সময় যে হাত উঁচু হয়ে যাবে কিংবা অন্যভাবে তাদেরকে যে এই thank you দেওয়া, এটা যে ব্রিচ, এটা আসলে চারজনে একজনই জানে না, এটা একটি ডেটাতে ফাইন্ড আউট হয়েছে। আর আরেকটি কমন যে ফ্ল্যাশিং আমরা দেখি যে হেডলাইটের ক্ষেত্রে যে কাউকে গিভওয়ে দেওয়ার জন্য আমরা এটা করে থাকি, এটা কিন্তু ব্রিচ হবে এবং তারা কিন্তু এই ফাইন পাবে। এবং rule one hundred ten of the highway code এখানে বলা হয়েছে যে flash only flash your headlights to let other road users know that you are there. একমাত্র অন্যকে জানানোর জন্যেই এই ফ্ল্যাশটা, হেডলাইটে ফ্ল্যাশটা দেওয়া যাবে। আর আরেকটা যেটা আছে হেডলাইটের ব্যাপারে, এটা কখনোই ইউজ করা যাবে না এই ফ্ল্যাশিং করে যে কাউকে মেসেজ দেয়া কিংবা কাউকে ইন্টিমেট করা যাবে না অন্য আদার রোড ইউজারদের ক্ষেত্রে। এবং এটা যদি কেউ ফেলিওর হয় কমপ্লাই করতে, তো সেই ক্ষেত্রে যে যেসব মোটরিস্ট আছে তারা ওয়ান থাউজেন্ড পাউন্ড তারা ফাইন হবে। আর একমাত্র মাথা নেড়ে কিছু বোঝানোর চেষ্টা করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে অ্যাটেনশন থাকতে হবে ফ্রন্টে এবং চোখ থাকতে হবে সামনে। আর যেটা আমি বলছি যে এক্সপার্টরা বলছে যে অনেক সময় আমরা ফ্রেন্ডলি হই এবং অনেক সময় চেষ্টা করি যে আমরা হ্যান্ড এইভাবে উঁচু করে ফেলি এবং বলে থাকি যে thank you. এটা কিন্তু একটা মোমেন্টের জন্য যদি আমরা করি, এটা কিন্তু ব্রিচে পড়বে এবং পটেনশিয়ালি এটা ফাইন কিন্তু হবে, কারণ হচ্ছে যে তার কন্ট্রোল হারিয়ে ফেলতে পারে এবং সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এখানে এই হাইওয়ে কোড থেকে একটা জিনিস ক্লিয়ার হচ্ছে যে এই আমাদের যে দুইটা হাত আছে, এই দুইটা হাত কিন্তু আমাদের যে হুইল আছে, হুইলে কিন্তু আমাদের সবসময় থাকতে হবে। কোনোভাবে কোনো সময় অন্যকে thank you দেওয়ার জন্যে কিংবা কোনো গ্র্যাটিটিউড শো করার জন্য, গ্র্যাটিটিউড শো করার জন্য আমরা এক হাত উঁচু করে হাই হ্যালো বলতে পারবো না কিংবা thank you বলতে পারবো না। এটা বললেই কিন্তু এটা ব্রিচ হবে এবং সেটার ক্ষেত্রে ফাইন হচ্ছে ওয়ান থাউজেন্ড পাউন্ড। এবং আমি বলেছি যে চারজনের একজনে কিন্তু আসলে এই যে ব্রিচ হয় হাইওয়ে কোড রুল অনুযায়ী, এটা কিন্তু জানে না। তো সেই কারণেই এটা অ্যাওয়ারনেস করার জন্যেই আমরা আজকে এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনারা যখনই কোনো গাড়ি চালাবেন ড্রাইভার হিসাবে কিংবা কোনো মোটর বাইক চালাবেন, কখনোই আপনারা দুই হাত এক হাত কখনোই আপনারা তোলার চেষ্টা করবেন না এবং দুই হাত রেখেই আপনারা ড্রাইভিং করবেন। তাহলে কিন্তু কোনো ক্রমে এক মোমেন্টের জন্য যদি আপনি একটি হাতও যদি আপনি তোলেন, সেটা কিন্তু ব্রিচ হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ান